মুড়ি কাটার সিজন আসলে সরকার কৃষকের দিকে তাকায় অথবা এলসি বন্ধ করে দেয়।
হ্যাঁ, না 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 না, একটু তাকায় নাই।
এবছর টাকা নেই?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেলে গেলে বছর তো তাকাইছিল।
গত বছর বিগত সরকার তাকাইছে না।
আচ্ছা, এই বছর তো তাকানো হয় নাই।
না।
প্রিয় দর্শক, ঢাকা থেকে পেঁয়াজের আপডেট অথবা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট থেকে আজকের পেঁয়াজ আপডেট জানাবো। সরাসরি কথা বলবো আড়তদারের সাথে, প্রান্তিক পর্যায়ে কৃষক আর সাথে থাকবে আড়তদার। দর্শক বন্ধুরা, কিন্তু আজকের বাজারে যে পেঁয়াজের দামগুলো রয়েছে অথবা কত করে পেঁয়াজের দরদাম রয়েছে বাজারে আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবো। সাথে থাকবে আদা এবং রসুনের বাজার কেমন যাচ্ছে সে পর্যন্ত জানিয়ে দেবো। দর্শক বন্ধুর সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
ভালো আল্লাহ রাখছে, কিন্তু দেশ হিসাবে ভালো নাই।
কেন কাকা, কি হয়েছে?
পেঁয়াজের এক কেজি পেঁয়াজ আমার খেতে উৎপাদন ষাট টাকা, বেচতেছি পঁয়ত্রিশ টাকা, পার কেজি পঁচিশ টাকা আমার ঘাটতি।
ষাট টাকা, পঁয়ত্রিশ টাকা। সেই জন্য ঘর সেই জন্য আর সেই জন্য ঘর খালি রেখেছেন এক সাইডে।
আমার আমি তো ময়রা ধরাশাই, কিচ্ছু করার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রতি বছর মুড়ি কাটার সিজন আসলে সরকার কৃষকের দিকে তাকায় অথবা এলসি বন্ধ করে দেয়।
হ্যাঁ, না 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 না, একটু তাকায় নাই।
এবছর টাকা নেই?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেলে গেলে বছর তো তাকাইছিল।
গত বছর বিগত সরকার তাকাইছে না।
আচ্ছা, এই বছর তো তাকানো হয় নাই।
না,
আচ্ছা, তার মানে কৃষকের ভোগান্তির পিছনে রয়েছে।
হ্যাঁ, ভোগান্তির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই যে পেঁয়াজ আমদানি আজকে কেমন হয়েছিল বাজারে?
আমদানি তো কিছু হয়েছেই,
কিছু আমদানি হয়েছে না?
হ্যাঁ আমদানি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কৃষক তুলে ধরাশায়ী, কৃষক মরিয়া ভূত।
বুঝতে পারছি। কৃষক মরে ভূত না, কৃষক মরে গেলে তো ভূত হবে না, লাশ হয়ে যাবে।
হ্যাঁ, ওই তো একই কথা, কৃষকের জান না, জীবনে জীবন শেষ।
আচ্ছা আচ্ছা, একটা প্রবাদ আছে কাকা, কৃষক হাসলে কিন্তু বাংলাদেশ হাসবে, কারণ কৃষকের জন্য কিন্তু দেশের বাড়িতে পণ্য।
ওটা এরশাদ বলে গেছে, হ্যাঁ, আর কেউ বলবে না।
আচ্ছা, এসব বলে গেছে। আচ্ছা আচ্ছা, কৃষক, কারণ কৃষকের কারণে কিন্তু দেশের মাটিতে পণ্য উৎপাদিত হয়, সেজন্য জনগণের চাহিদা মেটাতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কৃষকের দিকে চাওয়া উচিত। কিন্তু এবছর তো কৃষক দিকে এখনো চাওয়াই হয় নাই।
না কেউ ওনরাই ওনাদের নিয়ে ব্যস্ত আছেন
আপনার বাজার অভিজ্ঞতা কেমন বুঝতেছেন? কি অধিকাংশ পেঁয়াজ কি বাজার চলে এসেছে কৃষকের?
না। খেতে তো উৎপাদন আছে, খেতে উৎপাদন আছে,
খেতে এখনো আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে যদি বাজার যদি বাড়ে সামনে তাহলে আশা আছে দাম পাওয়া, যদি যদি বাজার বাড়ে।
দাম বাড়লে কি ওদের তো তুলতেই হবে। এই পেঁয়াজ তো রাখার মতো না।
আচ্ছা আচ্ছা, না না না, বিক্রি তো করতে হবে, খেতে রাখতে পারবে না।
হ্যাঁ, খেতে রাখতে পারবে না। না,
না মানে যতদিন এই মুড়ি কাটা পেঁয়াজ তো মেয়াদ দুই থেকে আড়াই মাস থাকে, এরপর তো নষ্ট হয়ে যায়, থাকলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এর ভিতরে এখন তো মধ্যে এক মাস হয়েছে আসছে ধরে, সামনে যে দিনগুলোতে আসে এর ভিতরে যদি বাজার বাড়ে তাহলে কি কৃষকের কিছু আসবে?
বাজার বাড়লে তো কিছু আসবেই।
আচ্ছা, বুঝতে পারছি। কেমন দামে বিক্রি করতেছেন এগুলা?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। আর দেশের মাটিতে নাকি একটা পেঁয়াজ উৎপাদিত হচ্ছে, সুখসাগর পেঁয়াজ অথবা মেহেরপুর থেকে আসে, যে নাসিক এলসি পেঁয়াজের বীজ, সেগুলো আছে নাকি আপনাদের কাছে?
না, আছে আছে, ওই যে কটা আছে, এরা পঁচিশ থেকে তিরিশ,
আছে না সামনের দিকে না? আচ্ছা, কত করে এগুলো বিক্রি চলছে বাজারে? পঁচিশ থেকে তিরিশ। এটা কি নিয়ম?
একটু মোটা, একটু নিয়ম না, কোয়ালিটি নিয়ম।
নিয়ম না না ভালোটা? আচ্ছা আচ্ছা, আর যেটা যেটা কোয়ালিটি ভালো সেটা কেমন যাচ্ছে?
ওই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর পাবনার পেঁয়াজ যে মুড়ি কাটা পেঁয়াজ সর্বোচ্চ কেমন দাম যাচ্ছে সেটা জানতে চাই।
ওই চল্লিশ ঊর্ধ্বে দুই একটা মাল হয়তো একচল্লিশ এই বেচা হয়।
এইভাবে বেচা বিক্রি চলছে। আচ্ছা, দেশি রসুন বাজার কেমন চলছে?
দেশি রসুন তো পুরানটা বেচতেছি একশো আশি টাকা থেকে নব্বই টাকা।
নব্বই টাকা। এই আদা কত করে বিক্রি করতেছেন?
আদা বেচতেছি ওয়াশ যেটা, সেটা বেচতেছি আপনার সত্তর থেকে পঁচাত্তর, আনওয়াশ পঞ্চান্ন থেকে ষাট।
আর আনারস পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি করতেছেন না? সামনে কি বাড়ার কোনো ঝুঁকিপূর্ণ আছে নাকি এভাবে থাকবে বাজার?
না না না, এরকম কোনো নমুনা নাই। পিয়া ওই রসুন বা আদা দাম বাড়ার কোনো সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।